আল্লাহ। আসুন আমরা পবিত্র কোরআনের সূরাতুল আলার তিনটি আয়াত তেলাওয়াত করছি। এই তিনটি আয়াতের তাফসীর শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সেই তৌফিক দান করে, আমরা প্রত্যেকে বলি ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পবিত্র জুমাদাউস সানি, চতুর্থ জুমা, এরপরে হচ্ছে রজব, তারপর হচ্ছে শাবান, তারপরে কি রমাদান। রমজানুল মোবারক আমাদের অতি নিকটে, অতি শীঘ্রই আমাদের পাশে। আর 2 মাস, এই মাস শেষ হওয়ার পর কয় মাস আছে? আর 2 মাস পরে আমাদের সামনে রমাদান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের 2 মাস আগ থেকে তিনি প্রস্তুতি নিতেন রোজার। কয় মাস আগ থেকে? 2 মাস আগে থেকে তিনি রোজার প্রস্তুতি নিতেন, কিভাবে রোজা থাকা লাগবে সেই প্রস্তুতি আগে থেকেই নিতেন। সম্মানিত ভাইয়ার আমার, জীবন অতি খুবই শীঘ্র, অতি ক্ষীণ সময়, যা একবার চলে গেলে সেটা নেওয়ার মতো আর কোনো ক্ষমতা কারণ নাই। বাবা চলে গেল, দাদা চলে গেল, আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে, বাড়ির পাশে কবরস্থান, কিন্তু তাদের খোঁজ খাওয়ার মতো আমাদের সেই তৌফিক নেই আছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, তিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। প্রত্যেকে হাত দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আমরা আপনি সুস্থ আছি। সে সুস্থ রাখছেন কে? আল্লাহ। তিনি চাইলেও আমাদেরকে হসপিটালে বেডে শুয়ে যেতে পারতেন। আমাদের মতন অনেক মানুষ রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ মৃত্যুতে এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অনেক মানুষ দেখলাম ঘর থেকে বের হয় কত আশা স্বপ্ন কত কিছু নিয়ে, কিন্তু বাড়িতে ঢোকার সুযোগ নাই। এই পৃথিবীটাই অন্ধকার, একটা লালসময় জিন্দেগি। প্রত্যেক মানুষ একটা লোভের ভিতরে পড়ে আছে, এটা চাই ওটা চাই করতে করতে এই দুনিয়া থেকে একসময় বিদায় নিয়ে চলে যাবে। সময় কারোর জন্য অপেক্ষা করবে না, কোনো দিন নয়। এই যে কবর, কবরের কথা অনেকেই বলে যায়, অথচ আমাদের জন্য যে ক্ষণস্থায়ী জীবন, মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জিন্দেগি আমাদের জন্য অপেক্ষা করতেছে। সেই কবরকে আমরা বলে গেছি, একটু সময় পাইলে কোরআন দেখি না, একটু সময় পাইলে নামাজের একটু আগে আগে মসজিদে ঢুকি না, শুধু ব্যস্ততা ব্যস্ততা। এই ব্যস্ততা একদিন থাকবে না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লা'বু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই ক্ষীণ সংক্ষিপ্ত জীবন, হায়াতের সামান্য ক্ষণিকের জীবন মানুষকে পার্থিব জীবন থেকে ভুলিয়ে রাখছে। আখেরাত পরকাল অনন্তকাল যে আমাদের সময়গুলো পড়ে আছে সেগুলো আমরা ভুলে গেছি। শুধুমাত্র আল্লাহ বলে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহ, সম্পদ, দুনিয়ার লোভ, দুনিয়ার সংকীর্ণ জীবন আমাদেরকে ধরে রাখছে। তার মানে বোঝা গেল দুনিয়াও লাগবে, আখেরাতও লাগবে। ভাইয়েরা আমার, রাব্বুল আলামিন আমাদের পাঠিয়ে দিয়েছেন সামান্য কিছু আমল করার তো সুযোগ করে দেওয়ার জন্য আমাদেরকে পাঠাইছেন যে তোমাদেরকে আমি পাঠাইলাম সামান্য কিছু ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলিম, ও মুসলমান জাতিরা, তোমাদেরকে আমি পাঠিয়েছি এই পৃথিবীতে আমার ইবাদত করার জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। জিন এবং মানুষকে, জিন এবং উভয় মানুষকে আমি পৃথিবীর মাঝে প্রেরণ করেছি ইল্লা লিয়াবুদুন, শুধু আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ। শুধু তাই নয়, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। নিশ্চয়ই নিশ্চয়ই এই আকাশ মণ্ডলী, জমিন মণ্ডলী, পুরা পৃথিবীর কীট পতঙ্গ, পুরা পৃথিবীর আসমান পালা, জমিন, গাছপালা যা কিছু দেখছি, সমস্ত কিছু রব্বুল আলামিনের ইশারা ছাড়া কেউ নড়ে না, ঠিক কিনা? রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে, তোমাকে ক্ষণিকের জীবন আমি দিয়েছি, তোমাকে যেমন জীবন দিয়েছি গাছটাকে আমি তেমন জীবন দিয়েছি। ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করলে দেখবেন গাছের যখন জীবন শেষ হয়ে যায়, যখন গাছটা মরে যায়, গাছের শিকড়টা যখন মরে যায়, পুরা গাছের পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়, ঠিক কিনা বলেন? রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই হুকুম নিদর্শনগুলা তোমাদেরকে আমি এমন ভাবে দিয়েছি যেগুলো তোমরা দেখবা আর আমি রাব্বুল আলামিনের কথা স্মরণ করবা। সুবহানাল্লাহ। তার মানে এই গাছগুলো আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। ওয়াল কমারু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আমি সূরাতুল আলার যে তিনটা আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াতের তাফসীরের প্রসঙ্গে একটু পরে আসতেছি, কিন্তু এর আগে আল্লাহ রাব্বুল আলামিনের এই সময়ের প্রসঙ্গে কিছু আয়াত এই কোরআনে নাজিল করে দিয়েছেন। বান্দারে, যদি জীবনের পিছনের দিকে একটু না তাকাও, আমলের দিকে যদি একটু না তাকাও, 60, 70, 55, 40, 30 বছর তোমাদেরকে আমি ক্ষণিকের জীবন দিয়েছি। ঘর থেকে বের হয়েছো কোনো দোয়া পড়ো নাই, রাস্তায় গেছো কোনো দোয়া পড়ো নাই, গাড়িতে উঠেছো কোনো দোয়া পড়ো নাই, মালাকুল মাউত তখন আমি পাঠিয়ে দিয়েছি, দেখবেন অনেক মানুষ কত হাসি খুশি থেকে ঘর থেকে বের হয়, কিন্তু একটু পরে খোঁজ হয় ওই লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ঠিক কিনা বলেন? আহা, এটাই তো জীবন, জীবনের সময় তো এতটুকুই, ঠিক কিনা বলেন? আহা, যদি একটু চিন্তা করতেন, আমি আমার বয়স কত, আপনার বয়স কত, একটু মিলান। আমার এই দাড়ি মোবারক এখনো কালো আছে, আমার দাড়ি এক সময় সাদা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার কোন মানুষের দিকে তাকানোর দরকার নাই, তুমি তোমার নিজের শরীরের দিকে একবার তাকাও, তাহলে বুঝতে পারবা আল্লাহ কাকে বলে। ঠিক কিনা বলেন? এই জন্য সূরাতুল আলাতে বলে দিয়েছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সুবহানাল্লাহ। সফল তো তারাই, মান তাযাক্কা, যারা আল্লাহকে চিনে ফেলেছে, যারা সতর্কতার সহিত নিজের জীবনটাকে বাস্তবায়িত করতে পারছে, নিজের সময়টাকে বাস্তবায়িত করতে পারছে, যারা নামাজি, যারা আল্লাহকে চিনে, যারা নবীকে চিনে, তারা যখন কবরে চলে যাবে, কবরের মুনকার নাকির যখন তাদের মাথার সামনে চলে আসবে, ওই সময় হাদিসে আছে, বুখারী শরীফের মুসলিমের riwayতের হাদিস, যখন বান্দাকে ফেরেশতারা প্রশ্ন জিজ্ঞাসা করতে আসবে, আর যদি তখন আসরের ওয়াক্ত হয়ে যায়, ওই বান্দা উঠে বলবে, ও আমার ভাইয়ারা, আমাকে একটু অজুর পানির ব্যবস্থা করে দাও, আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার মানে একটা মুমিন, সফল মুমিন তারাই যারা আল্লাহকে চিনে ফেলছে। আজকে আমাদের দুর্বলতা কেন? আমাদের ফ্যামিলি, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, পুরা জীবনের ভিতরে আমাদের বরকত রহমত কেন নাই? কারণ একটু জীবনটা মিলিয়ে নেন। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতটা কি মানতে হবে? আয়াতের ব্যাখ্যা, জিন এবং মানুষকে আমি সৃষ্টি করে দিয়েছি আমার ইবাদত করার জন্য। কে বলছেন? আল্লাহ। কোন প্রাণীর হিসাব নেওয়া হবে না, শুধু দুইটা মানুষের, জিন এবং ইনসান, এই দুইটা ইনসানকে আল্লাহ হিসাব নেবেন কাল কিয়ামতের ময়দানে। তাহলে আমরা তো আছি নাকি? আহা, হিসাব যদি একবার নিতে চায়, যদি বলে তোমার আমলনামা, ইকরা কিতাবাকা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। যদি বলে তোমার কিতাব তুমি খুলো, তোমার কিতাব তুমি আজকে নিজেই পড়ো, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, তাহলে কি পড়বেন? দেখা যাবে আসর নাই, ফজর নাই, মাগরিব নাই, ইশা নাই, আমল নাই, যাকাত নাই, নামাজ নাই, সালাত নাই, সিয়াম নাই। জীবনের আমলনামায় খুলে দেখা যাবে কোনো কিছুই নাই। সারা জীবন রাসূলের বিরুদ্ধে কথা বলছি, সারা জীবন আলেম ওলামাদের পিছনে কথা বলছি। আর যদি বলে আল্লাহ আজকে আপনি আমাদেরকে জান্নাত দেন, জান্নাত কি পাবেন কিনা বলেন? জান্নাত পাবেন? সারা জীবন যদি রসুলের আদর্শের মতো চলতে চান তাহলে অনুসরণ করতে হবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুলের ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম আপনাদেরকে সঠিক পথ দেখাবেন। তারা আপনাদেরকে বলবেন দাখালান নার দাখালাল জান্নাহ, কোনটা পথে গেলে আপনি জান্নাতে ঢুকবেন, কোন পথে গেলে আপনি জাহান্নামে ঢুকবেন, সেই পথকে দেখাবে ওলামায়ে কেরাম। এই জন্য ভাইয়েরা আমার, এই মিম্বার থেকে, প্রত্যেক মসজিদের মিম্বার থেকে সেই আওয়াজটা হতে হবে যে মানুষগুলা অন্যায় বিরুদ্ধে আলেম ওলামাদের পিছনে কথা বলে, ধরে রাখেন নিশ্চয়ই তারা ধ্বংসের পথে হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ও আমার ভাইয়েরা, যে আয়াতটা পড়ছিলাম, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا। আল্লাহু আকবার। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমার যে দুনিয়াটা সামান্য সময় যে দিলাম, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আহা, বলেন যে এই আয়াতটা যে তোমাদেরকে আমি নাজিল করলাম, আমি তোমাদেরকে সময়টা দিলাম, এই সময়ের পারিবারিক বাস্তবতাটা কতটুকু তুমি সময় কাজে লাগাইলা, সেটি কি কখনো তুমি ভাবছো? সফল মুমিন তারাই যারা আল্লাহর সালাত নিয়ম মতো নামাজ পড়ছে, মসজিদে ঢুকছে। ভাইয়ারা আমার, যারা মসজিদে আগে আগে প্রবেশ করে, যাদের দিলটা মসজিদে লেগে যায়, রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। তাদের মধ্যে এক নম্বর হচ্ছে যারা মসজিদকে কখনো ভুলে নাই, আজান পড়ে যায়, ফজরের আজান যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে, তারপর যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ও বান্দারা ঘুম থেকে ওঠো, নামাজ উত্তম, নামাজ উত্তম, যখন বারবার তোমাকে ডাকে, তুমি কি করো? ঘুমের মাঝে তোমার সময়টা কাজে লাগাও। যখন 9টা 10টার দিকে ঘুম থেকে ওঠো, তুমি কার হুকুমে উঠলা, কার হুকুমে উঠলা, একটু কি চিন্তা করলা না? যদি আজকে না উঠতে পারতা, জীবনের শেষ সময় তো শেষ হয়ে যেত, ঠিক কিনা বলে? আহা, ইহুদিরা, নাসারারা, তারা বিকাল 9টা, 10টা, 12টা, 3টার সময় ঘুম থেকে উঠে, তারা সারা রাত জেগে থাকে, দিনের বেলা ঘুমায়। বর্তমান সমাজে দেখবেন অধিকাংশ যুবক ভাইয়ারা সারা রাত মোবাইলের ভিতরে ফেসবুকিং, মেসেঞ্জার করতে করতে সময় পার করে ফেলে। এদিক দিয়ে ফজরের সময় নাই, তাহাজ্জুদের সময় খবর থাকে না। কিন্তু যখন দেখবেন বেলা 10টা 11টার দিকে সময় হয়, তারা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে হাঁটে, ঠিক কিনা বলেন? এক মানুষ বলতেছে, ও আমার ভাই, আমাদের সময়টা কেমন? মদিনার এক সামান্য একটা মানুষ রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ও নবী, আমি তো চিনতে পারতেছি না, মানুষ বলতেছে আখিরাত আখিরাত, আখিরাত জীবনটা কেমন? নবীকে প্রশ্ন করতেছে। সামান্য একটা মানুষ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক মানুষ খালি বলে আখিরাত আখিরাত বলে চিন্তা করতেছে, কিন্তু আখিরাতের সময়টা কেমন? নবীজি বলেন, তুমি কি আখিরাত চেনো না? ওই লোকটা বলতেছে, না। তুমি কি নামাজ পড়ো? হ্যাঁ, আমি নামাজ পড়ি। তুমি কি রোজা রাখো? সে বলে, হ্যাঁ, আমি রোজা রাখি। ওইটাই তো আখিরাতের সর্বশেষ ফলাফল। দুনিয়ায় যা করবা, আখিরাতের সর্বশেষ ফলাফল আমলনামা দেওয়া হবে। ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো টেনশনের কারণ নাই, আমি তো মনে করছি বিশাল কিছু সেই, আমি তো নামাজ পড়ি, রোজা করি, সব করতেছি, আল্লাহর বিধান যা কিছু আছে সব কিছু আমি আদায় করতেছি, তাহলে কি আল্লাহ আমাকে মাফ করবে? তিনি বলেন, হ্যাঁ, তোমাকে মাফ করবে যদি তোমার ঈমান পরিপূর্ণ থাকে। ঈমান পরিপূর্ণ থাকে। ঈমান কি? এই ঈমান মুত্তাকি, সফলতার মুমিন তারাই যাদের অন্তর কঁপে ওঠে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, তাদের হাদিস, কোরআনের কিছু কথা যখন বলবে, ওই মুমিনের অন্তর কেঁপে উঠবে। এটাকে বলা হয় পরিপূর্ণ ঈমান। গুনাহ থাকলে ঈমানের স্বাদ পাওয়া যাবে না। তাহলে ঈমান স্বাদ নিতে হলে গুনাহ থেকে বের হতে হবে। কি থেকে বের হতে হবে? গুনাহ থেকে। এজন্য ভাইয়ারা আমার, আমি যে আয়াতটা পড়ছিলাম, বালিল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহু আকবার। বলে, আরে তোমরা যে দুনিয়া দুনিয়া করতে করতে দুনিয়া নিয়ে পড়ে রইলা, অনন্তকাল যে আখিরাত, পরকাল, বারজাখের সময়, মৃত্যুর পর যে সময়টাকে বলা হয় কি? বারজাখ। কি বলা হয়? বারজাখ। এই বারজাখের সময়টা আমরা ভুলে গেছি। দাদা চলে গেল, বাবা চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, পাড়াপড়শি অনেক মানুষ চিনা পরিচিত চলে গেল। হায় হায়, আজকে তো তারা আমাদের বাড়ির পাশে শুইয়া রইছে। কত মানুষ একটু মিলাই নেন, 10 বছর হয় নাই, 20 বছর হয় নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু এমন দেখবেন কেউ কোনোদিন তাদের কবরের পাশে একটু দোয়া করতে পারে? দেখছেন, ভাইয়েরা আমার, এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, এত কষ্ট করে ছেলেকে গ্রাজুয়েট বানাইলাম, এই জন্য রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কোরআনটাকে প্রত্যেকটা ছেলে সন্তানকে ইসলামের প্রতিষ্ঠাতা হিসেবে গড়ে তুমি তোমার এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাও। আল্লাহু আকবার। কোরআনটাকে বাচ্চাদেরকে একটু শিখে যায়েন, তাহলে পরবর্তীতে একটা কামিয়াবি হতে পারবেন। কারণ এই সম্পদ দিয়ে গেছেন, খাবে ঘুমাবে, যদি আখেরাত না চিনান তাদেরকে, যে বাবা তুমি মরতে হবে, আমিও চলে যাব, তুমিও চলে যাবা, থাকবা না, তাদেরকে সে আদর্শগুলা তাদেরকে বলতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দেখ, সবাই বলে আমিন। এই জন্য এই কথাগুলা আখেরাত ইমানের সবকিছু পরিপূর্ণ যদি নিতে চান তাহলে গুনাহ ছাড়তে হবে, গুনাহমুক্ত জিন্দিগি আমাদেরকে ছাড়তে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? যখন বান্দাকে বলবে তোমার কিতাবটা তুমি খুলে নাও, তোমার আমলনামা তুমি পড়ে নাও, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ইয়াযিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। সুবহান।